Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, গ্রাউন্ডের বাগান থেকে তিনটে পেঁপে, তিনটে পেয়ারা পেড়ে নিয়ে চলে এসেছি। তো থার্ড ফ্লোরে চলে এসেছি। এখানে একটা বড় চাল কুমড়ো হয়ে আছে, আরও প্রায় দু তিনটা চাল কুমড়ো হয়ে আছে। এইটা একটু বড় হয়ে গেছে, আজকে এটা আমি হারভেস্ট করে নেব। আরও অনেক কিছুই হারভেস্ট করব, সাথে থাকুন, দেখতে থাকুন। প্রচুর পরিমাণে ড্রাগন ফ্রুটস হারভেস্ট করব, আরও অনেক রকমের সবজি হারভেস্ট করব। তো দেখুন, এই নিয়ে আমার এখানে ন নম্বর চাল কুমড়োটা তোলা হয়ে গেল। এখনও দুটো চাল কুমড়ো একদম রেডি হচ্ছে, আর এক দুদিন পর তুলে নেব। আর একটা ড্রাগন ফ্রুটসও পাশে ডাল থেকে তুলে নিলাম। তারপরে চলুন আরও কোথায় কোথায় ড্রাগন ফ্রুটস আছেগুলো দেখি। আর এই যে শীতের জন্য যে ফুলকপির চারাগুলো ছোট্ট ছোট গ্লাসের মধ্যে টমেটো চারা বসিয়ে রেখেছি, এগুলো একটু গ্রোথ হলে শেকড়গুলো ধরে গেলে তুলে বেডের মধ্যে বসিয়ে দেব। তার আগে তো আমি আলোচনা করেছি বেডের মাটি কিভাবে রেডি করবেন। আর দেখুন, ওই একটা চাল কুমড়ো রয়েছে, আর এখানেও একটা চাল কুমড়ো রয়েছে। তো এগুলো তোলার মতো এখনও হয়নি, আর এক দুদিন পর এগুলো হারভেস্ট করে নেব। এই বছর কিন্তু প্রচুর পরিমাণে আমার চাল কুমড়ো হচ্ছে। আর এই দেখুন, এখানে ঝিঙে, তরই এই গাছগুলো, এগুলো গ্রোথ খুব একটা ভালো হচ্ছে না, এগুলো সব তুলে ফেলবো, দিয়ে শীতের বসাবো। আর ভেন্ডিগুলো কবে কবে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তাই দুটো মাত্র তুলে নিয়েছি। এইগুলো সব বীজ করার জন্য রেখে দেব। তো এরপর চলুন কোথায় কোথায় ড্রাগন ফ্রুটসগুলো আছে। তো এই কদিন আগে আমি লাইভ ভিডিও শেয়ার করেছিলাম কতগুলো ড্রাগন ফ্রুটস হারভেস্ট করেছি, আর বাকিগুলো এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছিলাম, কেননা হালকা হালকা কালার আসছিল। আর যে আমার লেবু গাছ ছিল, লেবুগুলোতে ইঁদুর খেয়ে চলে যাচ্ছিল, তাই ড্রাগন ফ্রুটসগুলো যাতে না খেতে পারে এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছিলাম। এই দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে প্লাস্টিকের মধ্যে। তো আরও একটু কালার আসতো, দরকার নেই, বাড়িতেই রেখে দেব, কেননা ইঁদুর এগুলো প্লাস্টিক ফুটো করতেও পারে। যদিও এখনও পর্যন্ত প্লাস্টিক ফুটো করে খায়নি, তাই এই প্রসেসটা খুবই ভালো। আর গাছে একটু সারও দিয়ে দেব, খোল ভেজা জল ভিজিয়ে রেখেছি। হারভেস্ট করার পর যে কোনো ফল সবজি অবশ্যই একটু খাবার দেওয়া খুবই জরুরি। তো সমস্ত প্লাস্টিকগুলো এইভাবে খুলে খুলে দেখব কোনটা তোলার মতো হয়েছে, কোনটা বাকি রয়েছে। তো দেখুন, এই যে প্লাস্টিকটা খুলে নিয়েছি, কালারটা এবারে দেখুন কি সুন্দর কালার এসছে। দেখুন, এর আগে কালারগুলো আসার আগেই তুলে নিচ্ছিলাম, যেহেতু বাঁধা ছিল না, আর এখন যেহেতু প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি তাই কোনো অসুবিধা নেই, ইঁদুর একদমই খেতে পারবে না। তো এই যে দুটো আর আগের একটা তিনটে ড্রাগন ফ্রুটস পেরে নিলাম। আর এখানে ছোট্ট ছোট বেগুন গাছগুলো কিন্তু একটু খোল ভেজা জল দিয়ে দেবো। আর এগুলো যখন গ্রোথ নেবে ধীরে ধীরে আপডেট দেবো। এই ছাদেও দেখুন কত পরিমাণে পেঁপে ধরে আছে, কিন্তু আগেও বলেছি এই পেঁপেগুলো আমি পেকে গেলে ফল হিসাবেই হারভেস্ট করি। আর গ্রাউন্ডের বাগান থেকে পাকা কাঁচা সব রকম পেঁপে আমরা তুলে থাকি, খাওয়া হয়, রান্না হয়। তো চলুন ঝুড়ির মধ্যে রেখে দিই। আরও কোথায় কোথায় ড্রাগন ফলগুলো আছে সব প্লাস্টিকগুলো খুলে খুলে দেখে নেব। চলুন দেখুন পুরো ঝুড়িটা এত ভারী হয়ে গেছে, একদম ধরে রাখতে পারছি না। এতগুলো পেঁপে, চাল কুমড়ো, পেয়ারা, ড্রাগন ফ্রুটস, আর কি সুন্দর দোপাটি ফুলের কালারগুলো হয়েছে। আঙুরগুলো কিন্তু আবারও কালার এসছে। এইভাবে দুটো চারটা করে আঙুর প্রায়ই আমি হারভেস্ট করছি। আর এই যে এই গাছটার মধ্যে অনেকগুলোই ড্রাগন ফল আছে, দেখি খুলে দেখি এগুলো কালারের কি অবস্থা। এই দেখুন এটাও কালার চলে এসছে, তবে আর একটু এটা কালার হলে ভালো হয়। তো দেখা যাক এইগুলো কি পরিমাণে রয়েছে, দেখি কোন পজিশনে রয়েছে। এইভাবে যে কোনো ফলকে যদি বেঁধে রাখেন, প্লাস্টিক দিয়ে কভার করে রাখেন, ফলগুলো যেমন পোকামাকড়ের হাত থেকেও রক্ষা পায়, ইঁদুর বাঁদরের হাত থেকেও রক্ষা পায়, পাখির হাত থেকে। আর ফলগুলো খুব ফ্রেশ থাকে, খুব সুন্দর থাকে। দেখুন বেশ বড় সাইজের আর একটা আমি পেড়ে নিলাম। আর যেটা প্লাস্টিক খুলেছিলাম সেটা আপাতত থাক, এইগুলো দেখি কি অবস্থা, যেগুলো খোলা হয়নি। তো এই দেখুন খুব সুন্দর কালার হয়ে গেছে, তো এটাকেও তুলে নেব। আর যেগুলো একটু হালকা কালার হয়েছে সেগুলোকে আবার প্লাস্টিক বেঁধে রেখে দেব। এগুলো আর একটু কালার হলে এক দুদিন পর হারভেস্ট করব। এই যে এখানে এটাকেও তুলে নিচ্ছি, একদিন রাখলেই মোটামুটি হয়ে যাবে খাওয়ার মতো। দেখুন কতগুলো, পুরো এত বড় ঝুড়ি আমার একদম ভরে গেল ফল এবং সবজিতে। আর এখানেও কিন্তু অনেকগুলো প্লাস্টিক বাঁধা রয়েছে। চলুন সব প্লাস্টিকগুলো খুলে নিই, খুলে দেখাচ্ছি। এই দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর কালার এসছে আর বেশ সাইজগুলোও ভালোই হয়েছে। আর কয়েকটা কিন্তু আমি রেখেই দেব কিছুদিন পর হারভেস্ট করার জন্য। এইটাও কিন্তু কালার এসে গেছে, তবে একটু হালকা, এগুলো থাক, আর এক দুদিন পর এগুলো তুলে নেব। আর এইখানে যে নয়নতারাটা আছে হ্যাঙ্গিং করে রেখেছিলাম, এটাতে জল দেওয়া হয়নি আর দেখাও হয় না, উঁচুতে থাকে বলে মাটিটা কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন পুরো একদম সাইড থেকে ছেড়ে গেছে, যার জন্য গাছটাও শুকনো হয়ে যাচ্ছে, কত পরিমাণে ফুল দিচ্ছে। আর তাই এখানে একটু এই যে গামলা থেকে জল তুলে দিয়ে দেব, তো পরের দিনই দেখবো গাছটা কিন্তু খুব সুন্দর তরতাজা হয়ে যাবে।
এই দেখুন আমার পেঁপেগুলো কি সুন্দর ছাদ বাগানে পেঁপে হয়েছে। তো কত পরিমাণে ড্রাগন ফল, চাল কুমড়ো, পেঁপে এবং পেয়ারা হারভেস্ট করলাম দেখুন। আর এখানে রয়েছে দুটো ভেন্ডি। তো এত সুন্দর সুন্দর ঝুড়ি ভর্তি ফল সবজি কিন্তু নিজের বাগান থেকে যখন হারভেস্ট করবেন তার কিন্তু মজাই আলাদা। তো আপনারাও সবাই বাগান করতে থাকুন এবং সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন।